ফাইনালি লঞ্চ হয়ে গেল vivo x300 series. আজকে কথা হবে vivo x300 pro নিয়ে। এই ভিডিওটা আর কয়েকদিন আগে আপলোড করতাম, কিন্তু একটু লেট হয়ে গেল। যাই হোক, কোনো ব্যাপার না। চলুন তাহলে ভিডিওটিতে একটা লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমরা vivo x300 pro সম্পর্কে জেনে আসি। তো প্রথমে আসি এর বিল্ড কোয়ালিটিতে। এর ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয় দিয়ে তৈরি, আর পিছনে গ্লাস ব্যবহার করা হয়েছে। ওয়েট হচ্ছে 226 গ্রাম, যা হাতে নিলে বেশ ভারী মনে হতে পারে। থাকছে ন্যানো সিম, ই সিম, একসাথে দুইটি সিম ব্যবহার করা যাবে। কানেক্টিভিটি 5G supported, IP68 এবং IP69-এর রেটিং রয়েছে। 1.5 মিটার পানির নিচে 30 মিটার পর্যন্ত ডুবিয়ে রাখতে পারবেন, তবে ইচ্ছে করে আবার এই কাজটা করতে চান না, হাত থেকে পড়ে গেলে অন্য ব্যাপার। ডিসপ্লেতে 6.78 ইঞ্চির 1.5K রেজুলেশনের LTPO AMOLED panel থাকছে। 120 হার্জে রিফ্রেশ সাপোর্ট করে, বাট এই জায়গা মনে হয় 144 হার্জে রিফ্রেশ দিলে বেশ ভালো হতো। HDR10+, সাথে ডলবি ভার্সন থাকছে। 4500 নিটস পিক ব্রাইটনেস আর স্ক্রিন টু বডি রেশিও 91.6%। পিপিআইতে থাকছে 552 PPI density. ডিসপ্লেকে প্রোটেকশন করার জন্য স্ক্র্যাচ ড্রপ রেজিস্ট্যান্ট গ্লাস ব্যবহার করা হয়েছে, কিন্তু কি গ্লাস তা সঠিক জানা যায়নি।
রিকমেন্ড থাকবে একটা গ্লাস প্রোটেক্টর ইউজ করার।
আলট্রা HDR image supported. এটি অ্যান্ড্রয়েড 16-এ রান করছে এবং 4 বছরের মেজর আপডেট পাওয়া যাবে। ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টে ফানটাচ OS 16 এবং চায়না ভেরিয়েন্টে অরিজিন OS 6 ব্যবহার করা হয়েছে। চিপসেট হিসেবে থাকছে মিডিয়াটেক ডায়মেনসিটি 9500, যা 3 ন্যানোমিটার আর্কিটেক্টে তৈরি। জিপিইউ হিসেবে ব্যবহার করা হয়েছে ARM G1 ultra. প্রতিবারের মতো এবারও থাকছে না মেমোরি কার্ড স্লট। র্যাম হিসেবে থাকছে 12 জিবি, 16 জিবি, আর রোম হিসেবে থাকছে 256 জিবি, 512 জিবি এবং 1 টেরাবাইট পর্যন্ত। স্টোরেজ টাইপ UFS 4.1, তবে খুব শীঘ্রই আসতে চলেছে UFS 5.0। তো কী কী থাকছে UFS 5.0-তে তা জানতে হলে এই ভিডিওটি দেখে আসতে পারেন। কানেক্টিভিটি 5G supported থাকছে, WiFi 7, it's really good, Bluetooth 5.4, সাথে NFCও থাকছে। আরও আছে dual stereo speaker, face unlock, সাথে ফিঙ্গারপ্রিন্ট, যা আলট্রাসনিক সেন্সর। এবার আসি এর মেন আকর্ষণ, এর ক্যামেরাতে। পিছনে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মধ্যে 50 মেগাপিক্সেলের wide angle sensor, primary camera 200 মেগাপিক্সেলের এবং আরও একটি 50 মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা থাকছে। iOS control, digital zoom, continuous shooting, high dynamic range mode, face detection, slow motion ইত্যাদি সবই থাকছে। এর অ্যাপাচার হচ্ছে 1.6। ভিডিওর ক্ষেত্রে 8K 30 FPS, 4K 120 FPS এবং 1080p-তে 240 FPS পর্যন্ত সাপোর্ট করবে। সেলফিতে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, যা 4K 60 FPS-এ ভিডিও রেকর্ড করতে পারবে। ব্যাটারি হিসেবে থাকছে 6510 এমএএইচের লিথিয়াম লন ব্যাটারি, আর এটিকে চার্জ করার জন্য থাকছে 90 ওয়াটের ফাস্ট চার্জার, USB Type C 3.2, আরও থাকছে 40 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সিস্টেম।
এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং JR Tech BD YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।